অন্যদিকে জ্ঞানব্যাপী মামলায় মুসলিম পক্ষের সমস্ত আবেদন খারিজ, 6 মাসের মধ্যে মামলা শুনানি শেষে নির্দেশ এলাহাবাদ কোর্টের, এলাহাবাদ হাইকোর্টের নির্দেশ। এবং এই নির্দেশে জেলা আদালতকে জ্ঞানব্যাপী মামলায় 6 মাসের মধ্যে মামলা শুনানি শেষের নির্দেশ দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। বিস্তারিত জানবো, ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী, জ্ঞানব্যাপী মামলায় একের পর এক প্রশ্ন উঠেছিল, আদালতে মামলা গড়ালো এবং তারপর সর্বশেষ নির্দেশে কি কি উল্লেখ?
দেখো, জ্ঞানব্যাপী মামলা দীর্ঘদিন ধরে চলছে। প্রথমে জেলা কোর্টে এই মামলার শুনানি হয়, পরবর্তীকালে মুসলিম পক্ষ এলাহাবাদ হাইকোর্টের কাছে আবেদন করে। তারা 5টা আবেদন জানিয়েছিল যে জ্ঞানব্যাপী যে মসজিদ, সেই মসজিদের ভিতরে যে বিভিন্ন হিন্দু ধর্মের যে বিভিন্ন প্রতীক পাওয়া গেছে তার বিরুদ্ধে তাদের এই আবেদন ছিল এবং তারা জানিয়েছিল এই মসজিদটা প্রথম থেকেই আছে এবং এই যে জমি সেখানে শুধু মসজিদই ছিল, কোনো হিন্দু মন্দির ভেঙে সেখানে মসজিদ করা হয়নি। কিন্তু এলাহাবাদ হাইকোর্ট তাদের 5টি আবেদনই খারিজ করে দিয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া পুরো মসজিদ এবং মন্দিরের ভিতরে সমস্ত জায়গায় কিন্তু তাদের অনুসন্ধান শেষ করে রিপোর্ট জমা করে দিয়েছে। সুতরাং মনে করা হচ্ছে যে আর বেশি দিন নয়, 6 মাসের মধ্যে এলাহাবাদ হাইকোর্টের যে নির্দেশ, 6 মাসের মধ্যেই জ্ঞানব্যাপী মামলার শুনানি শেষ করতে হবে জেলা কোর্টকে। সুতরাং হিন্দু পক্ষের পক্ষ থেকে সবাই ভীষণ উচ্ছ্বসিত। তারা মনে করছেন যে জ্ঞানব্যাপীর ভিতরে যে প্রচুর হিন্দু ধর্মের চিহ্ন পাওয়া গিয়েছে, যেমন শিব মূর্তি পাওয়া গিয়েছে, নন্দী মহারাজ পাওয়া গিয়েছে বা বিভিন্ন হিন্দু ধর্মের ঘট থেকে ত্রিশূলের ছবি পাওয়া গিয়েছে। এটি একটি মন্দির ছিল এক সময়, পরে সেটিকে ভেঙে সেখানে মসজিদ করা হয়। হিন্দু পক্ষ থেকে এই দাবি নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু মামলা করা হয়েছিল। সেই মামলাতেই আজকে মুসলিম পক্ষের সমস্ত আবেদন খারিজ করে দিল এলাহাবাদ হাইকোর্ট এবং মামলা তারা ফিরিয়ে দিয়েছে জেলা কোর্টকে এবং তার সাথে নির্দেশ দিয়েছে আগামী 6 মাসের মধ্যে শুনানি শেষ করে রায় দিতে হবে জেলা কোর্টকে। অভিক।
ধন্যবাদ ইন্দ্রাণী।